নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত। সকলে দিনটা ভালো কাটুক এই কামনা করে আজ আমার নিবেদন সুপ্রভাত। ধর্ম নয় কবু অন্ধ কুসংস্কার, সুস্থ চিন্তা বিকাশের পরিচয়। মনের অলিন্দে জন্ম বিশ্বাস, ধর্ম নয় কবু সময়ের অপচয়। ধর্ম সংযমের এক মূর্ত প্রতীক, সম্মান সহমর্মিতা কর্মের দিশা। ধর্মের স্থান শুধুই অন্তর্গৃহ, একাত্ম আত্মার মুক্তির আশা। ধর্ম হোক আপন আপন বিশ্বাসে, রীতি উপাচার হোক ভিন্ন ভিন্ন, সবার উপরে মোদের মানব ধর্ম, চিত্ত বিকাশের পথ হোক অভিন্ন। ধর্মের নামে ভণ্ডামি কবু নয়, ধর্মে ধর্মে ঘৃণা স্থান নাই মনে। ভালোবাসাই শ্রেষ্ঠ উপাসনা, জ্ঞানের বিকাশ হোক জীবনে। জীবনে চলার পথে অনেকেই কষ্ট দেবে, অনেকেই বেইমানি করবে, অনেকেই বিশ্বাসঘাতকতা করবে, ভালোবাসার নামে অভিনয় করবে, বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমায় ব্যবহার করবে। তবে জীবনে সব কিছু ইগনোর করে এগিয়ে যাও, দেখবে সবাই তোমার পিছনেই পড়ে থাকবে। সবাইকে শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।